প্রতিদিনের ন্যায় আজকেও আমি বুখারী শরীফের কিছু হাদীস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার কথা আপনারা শুনতে পারলে কোনো সমস্যা না হলে অনুগ্রহ করে জানাবেন ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা। আজকে যে বুখারী শরীফের হাদীসটি আপনাদের সামনে তুলে ধরব, সহিহ বুখারী 63 নম্বর হাদীস। এটা আছে ইলম অধ্যায়ের 63 নম্বর হাদীস বুখারী শরীফের। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উপবিষ্ট ছিলাম, অর্থাৎ একসাথে বসেছিলেন বা একত্রে ছিলেন। তখন জৈনিক এক ব্যক্তি সওয়ার অবস্থায় প্রবেশ করল। এই সওয়ার বলতে মানে জৈনিক এক ব্যক্তি, তিনি আসলেন, প্রবেশ করলেন কিসে? সওয়ার। এই সওয়ার বলতে ঘোড়ায় হতে পারে বা তৎকালীন সময় উট বা অন্য কোনো প্রাণী হতে পারে বা যে কোনো যানবাহন হতে পারে। এই সওয়ার শব্দের অর্থ এখানে যানবাহনে করে আসা। তো জৈনিক এক ব্যক্তি, নাম অজানা, সেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মজলিসে সাহাবীদের নিয়ে বসেছিলেন সেখানে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশে সে তার উটটি বসিয়ে বেঁধে দিল। অর্থাৎ তখন সেই জৈনিক ব্যক্তি কিসে আসলেন, এখন পরিষ্কার হয়ে গেল যে উটে করে আসছিলেন। অতঃপর সাহাবীদের লক্ষ্য করে বলল, তোমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ব্যক্তি? অর্থাৎ সেই জৈনিক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনেন না। না চেনাতে উপস্থিত যারা ছিলেন সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, সাহাবীগণরা ছিলেন, সবার উদ্দেশ্যে সেই জৈনিক ব্যক্তি বললেন যে এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, যেহেতু উনি চেনেন না, সে আর কি জিজ্ঞেস করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদের সামনেই হেলান দিয়ে উপবিষ্ট ছিলেন, অর্থাৎ হেলান দিয়ে বসেছিলেন। তা আমরা বললাম এই হেলান দিয়ে উপবিষ্ট ফর্সা ব্যক্তি হলেন তিনি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই জৈনিক ব্যক্তিকে চিনিয়ে দেওয়া হলো এবং তিনি অতঃপর তিনি লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আব্দুল মুতালিবের পুত্র। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম আব্দুল মুতালিব আমরা জানি। উনি ওনার বাবার নাম ধরেই উদ্দেশ্য করে বললেন যে আব্দুল মুতালিবের পুত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি তোমার উত্তর দিছি। লোকটি বলল, আমি আপনাকে কিছু জিজ্ঞেস করব। ওই লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু সে কথা বলছেন এবং সে প্রশ্ন করার ব্যাপারে কঠোর হবে। সে যে প্রশ্ন করবে সে প্রশ্ন করার ব্যাপারে খুব কঠিনতা প্রকাশ করবেন, সেটাই বোঝাচ্ছে। এতে আপনি আপনার অসন্তুষ্টি হবেন না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আমি যে কঠোর হব, আপনি কি হবেন না, অসন্তুষ্ট হবেন না। তিনি বললেন, তোমার যা মনে চায় তাই করো। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জৈনিক ব্যক্তিকে বললেন, আপনার যেমন ইচ্ছা আপনি সেটা জিজ্ঞাসা করতে পারেন। তখন ওই ব্যক্তি বললেন, আমি আপনার স্বীয় অর্থাৎ নিজের প্রতিপালক এবং আপনার পূর্ববর্তীদের প্রতিপালকের শপথ দিয়ে জিজ্ঞাসা করছি, আল্লাহ কি আপনাকে সমগ্র মানবদের প্রতি রাসূল রূপে প্রেরণ করেছেন? ওই জৈনিক ব্যক্তি যখন প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সাক্ষ্য, আল্লাহর সাক্ষ্য, হ্যাঁ। সে বলল, আমি আপনাকে শপথ দিয়ে বলছি, আল্লাহ কি আপনাকে দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের আদেশ দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাক্ষী, হ্যাঁ। সে বলল, আমি আপনাকে আল্লাহর শপথ দিয়ে বলছি, আল্লাহ কি আপনাকে বছরের এ মাসে অর্থাৎ রমজান মাসে সিয়াম পালনের আদেশ দিয়েছেন? তিনি বললেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাক্ষী, হ্যাঁ। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন যে আপনি আমাকে আল্লাহর শপথ দিয়ে বলছি, আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছেন আমাদের ধনীদের থেকে সব সদকা অর্থাৎ যাকাত আদায় করে দরিদ্রদের মাঝে বন্টন করে দিতে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাক্ষী, আল্লাহর সাক্ষী, হ্যাঁ। অতঃপর লোকটি বলল, আমি বিশ্বাস স্থাপন করলাম আপনি যে শরিয়াত এনেছেন তারপর, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম প্রচার করতে এসেছেন, ওই ব্যক্তি এই সব কিছুর উত্তর শুনে সে কি বললেন যে আমি বিশ্বাস স্থাপন করলাম আপনি যা এনেছেন অর্থাৎ যে বাণী নিয়ে এসেছেন, সুবহানাল্লাহ। আর আমি আমার গোত্রে রেখে আসা লোকদের প্রতি, মানে নিজে গোত্রের থেকে আসছে সেই গোত্রের সকলের প্রতিনিধি হয়ে এসেছেন। ওনার নাম হচ্ছে, আমার নাম, উনি বলতেছেন জিয়ামাম ইবনু সালাবা, বানি আসাদ ইবনু বকর গোত্রের একজন। সর্বশেষ উনি ওনার পরিচয়টা দিলেন এবং আল্লাহর যে বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের মাঝে প্রেরণ করেছেন সেটা উনি স্বীকার করে নিলেন।
এরপর রয়েছে সহিহ বুখারী 64 নম্বর হাদীস আপনাদের সামনে তুলে ধরব। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত, আমার একটু সাউন্ডের সমস্যা হচ্ছিল। আমি আবার বলছি, সহিহ বুখারী 64 নম্বর হাদীস, এটা ইলম অধ্যায় 64 নম্বর হাদীস বুখারী শরীফের। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জৈনিক ব্যক্তিকে তার চিঠি দিয়ে পাঠালেন, তাকে বাহরাইনের গভর্নরের নিকট তা পৌঁছে দেওয়ার নির্দেশ দিলেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু নাম অজানা একটি ব্যক্তির মাধ্যমে গভর্নরের নিকট কি করলেন, একটা চিঠি পাঠানোর নির্দেশ দিলেন এবং সেই চিঠিটা সেই ব্যক্তিও নিয়ে গেলেন। অতঃপর বাহরাইনের গভর্নর তা কিসরা অর্থাৎ পারস্য সম্রাটের নিকট দিলেন। পারস্য সম্রাটের নিকট দিলে পত্রটি পড়ার পর সে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলা হলো। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পত্রটি বাহরাইনের গভর্নরের নিকট বা পারস্য সম্রাটের নিকট যেটা দেওয়া হলো, সেটা কি হলো, বাহরাইনের গভর্নর কিসরা পারস্য সম্রাট তা কি করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললেন। বর্ণনাকারী ইবনু শিহাব রহমতুল্লাহ বলেছেন, আমার ধারণা ইবনু মুজাহাব রহমতুল্লাহ বলেছেন, এই ঘটনার খবর পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বদদোয়া করেন যে তাদেরকেও যেন সম্পূর্ণরূপে টুকরো টুকরো ফেলা হয়। এরপরে আর একটা হাদীস সহিহ বুখারীর ইলমের সহিহ বুখারী ইলম অধ্যায়ের সহিহ বুখারী 65 নম্বর হাদীস। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানি পত্র লিখেছিলেন অথবা একখানি পত্র লিখতে ইচ্ছা পোষণ করছিলেন। তখন তাকে বলা হলো, তারা রোমবাসী ও অনারব সিল মোহরযুক্ত ছাড়া কোনো পত্র পড়েন না। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটা চিঠি লিখবেন, ওই যে বললাম যে আপনার রোমবাসীর এবং অনারবরা বাসীর কাছে, তখন একজন বললেন যে তারা এই এবং অনার বরা এরা সিলমোহর যুক্ত ছাড়া কোনো চিঠি পড়েন না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি রূপার আংটি, সেটা সিলমোহর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম খোদাই করে সেই রূপার যে সিলমোহর সেটা ওই চিঠির উপর মেরে দিলেন এবং আংটিটি উজ্জ্বল উজ্জ্বল বর্ণ দেখাচ্ছিল। তখন এই চিঠিটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিলমোহর ছিল সেখানে খোদাই করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ এই নামটি এখানে লেখা হয়েছিল। সেই এরপরের যে হাদীসটি সেটাও ইলমের বুখারী শরীফ 66 নম্বর হাদীস। এই হাদীসটি আবু ওয়াকিদ আল লাইসি রহমত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মসজিদে বসেছিলেন, তার সাথে আরো লোকজন ছিলেন। এমত অবস্থায় তিনজন লোক আসলো। তো তার মধ্যে দুজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগিয়ে আসলেন এবং একজন চলে গেলেন। আবু ওয়াকিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, তারা দুজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। অতঃপর তাদের একজন মজলিসের মধ্যে কিছুটা খালি জায়গা দেখে সেখানে বসে পড়লেন এবং অপরজন তাদের পেছনে তৃতীয় ব্যক্তি ফিরে গেলেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবসর হলেন, সাহাবীদের লক্ষ্য করে বললেন, আমি কি তোমাদের এই তিন ব্যক্তি সম্পর্কে কিছু বলবো না? অর্থাৎ এই যে তিন ব্যক্তি আসলেন এবং মজলিসে বসলেন এবং একজন চলেও গেলেন, দুজন বসলেন একজন চলে গেলেন। এখন সাহাবীদের উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি এই তিনজন ব্যক্তি সম্পর্কে তোমাদের বলবো না? তখন তাদের একজন আল্লাহর আশ্রয় প্রার্থনা করল, আল্লাহ তাকে আশ্রয় দিলেন। অন্যজন লজ্জাবোধ করল, তাই আল্লাহ তার ব্যাপারে লজ্জাবোধ করলেন। আর অপরজন মজলিসের হাজির হওয়া থেকে মুখ ফিরিয়ে নিলেন, তাই আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। অর্থাৎ এখানে বোঝা যায় যে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে যে নিয়ত, সেই নিয়ত নিয়েও আলোচনা করা হয়েছে যে তিনজন ব্যক্তি আসলেন এবং একজন ব্যক্তি আল্লাহর কাছে আশ্রয় চেলেন এবং আল্লাহ কি তাকে আশ্রয় দিলেন, এবং আরেকজন যে ব্যক্তি সে অন্যজন লজ্জাবোধ করলেন, তাই আল্লাহ তার ব্যাপারে লজ্জাবোধ করলেন। আর অপর যে ব্যক্তি, তৃতীয় নম্বর যে ব্যক্তি, সে মজলিসে হাজির হওয়া থেকে মুখ ফিরিয়ে নিলেন, অর্থাৎ সে মজলিসে হাজির থাকলেন না, সে চলে গেলেন, তাই আল্লাহ তার থেকে কি করলেন, মুখ ফিরিয়ে নিলেন। অর্থাৎ যেখানে আল্লাহর কথা বা রাসূল কথা বলতেছিলেন সেখান থেকে যে লোকটা চলে গেলেন, সে কি করলেন, তার আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। আর বাকি দুজনকেই আল্লাহ কি হেদায়েত দান করলেন এবং আরেকজনকে সে লজ্জাবোধ মনে করছিল, আল্লাহ তার ব্যাপারে লজ্জাবোধ মনে করতেছিলেন। আশা করি আমরা বুঝতে পারছি হাদিসের আলোকে যে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। সকল কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি অবশ্যই আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সহি কথাগুলো আমরা যাতে আমল করতে পারি, মেনে চলতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। এবং আপনারা আমার কথা অবশ্যই ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রতিদিনের আজকেও যে হাদিসগুলো বর্ণনা করেছি আপনাদের সামনে তুলে ধরেছি, সে আমরা জীবন পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আগামী দিনে আরও আপনাদের সামনে হাদীস নিয়ে হাজির হব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।